আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেকগুলো ফোন দিছি, একটু আগে একটা ফোন দিছিলাম আইফোন করা একটা ফোন 13, সেটা আমাদের বুকিং হয়ে গেছে। আর সিঙ্গেল সিঙ্গেল আমি বলতে পারি আমাদের মোবাইল ক্লাব থেকে যদি দিনে 100 মোবাইলও দেওয়া হয়, হয়তোবা আগে আর পরে সবগুলো ফোন আমাদের বুকিং হয়ে যায়। সো এইবার একটা দিব একদম আরও অস্থির মাল, এটা হচ্ছে iPhone 16 Pro Max Singapore variant. Singapore variant 16 Pro ম্যাক্সের কিন্তু বর্তমান সময় মার্কেটে অনেক হাইপ, মার্কেটে প্রোডাক্টের হাইপ থাকলেই কিন্তু রেঞ্জ অনেক বেড়ে যায়। সো এই ফোনটার আগে আমরা দেখি এটা আসলে কি অবস্থায় আছে, আগে ভিতরে দেখি। আপনারা তো আসলে আমার কথা শুনেন, একটু ফোনের ভিতরেও দেখেন। iPhone 16 Pro Max Singapore variant, আপনার 256 জিবি 18.1 আপডেট করা। এটা কিন্তু ইউজ ডিভাইস, ঠিক আছে। আবার অনেকে 16 Pro Max লিখলে টিকলে অনেকে আবার চিন্তা করেন যে ইনটেক কিনা, এটা কিন্তু ইনটেক না ভাই, এটা ইউজ ফোন। Bangladesh এ প্রথম আমরাই ইউজ ফোন বিক্রি করি আর কি। আর এটা হচ্ছে ব্যাটারি হেলথ দেখি, এই যে ব্যাটারি হেলথ 100%, সাইকেল কাউন্ট হচ্ছে 58 বার। 58 বার যদি হয় সাইকেল কাউন্ট, আপনি ধরেন প্রত্যেকবার মানে প্রতিদিন একবার করে যদি আপনার হয় সাইকেল কাউন্ট, সো 58 দিনের মতো ইউজ করা। এখন টোটালি এই ফোনটা মূলত কত তারিখে অ্যাক্টিভ হয়েছে এটাও আমরা দেখব। 16 Pro Max হয় কি আমাদের কাছে স্টকে আসে না, খুব একটা অ্যাভেলেবেল না, হঠাৎ হঠাৎ আসে, আমাদের ডেস্কে থাকে, সেল হয়ে যায়। তবে 16 Pro Max জন্য ইউজড আপনারা মাঝে মধ্যে আমাদের অনলাইনে আপনারা কমেন্ট করেন, SMS দেন যে আসলে 16 Pro Max used আছে কিনা। সো এই জন্যই মূলত আমরা আপনাদের জন্য আমাদের স্টকে যে ফোনগুলো দেখি যে আনকমন অ্যাভেলেবেল না, এই ফোনগুলো যদি টুকটাক ভিডিও দেই আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখে, কারণ সবাই তো আসলে অফলাইনে আসেন না। এখন দেখি, এই যে অনেকবার আপনাদেরকে দিছি যে আসলে আপনারা কিভাবে করে ওয়ারেন্টিটা চেক করবেন, তাই না? এই যে ওয়ারেন্টিটা চেক করবেন একদম কত তারিখে ফোনটা অ্যাক্টিভ করা হয়েছে। এই যে আমরা যদি এখন যাই, এই যে ফোনে সারাদিন মেসেজ আসে, একটু যে আসলে ভিডিও টিডিও বানাবো। ওয়ারেন্টি আছে হচ্ছে নভেম্বর 28 2025, নভেম্বর 24 28 তারিখে এই ফোনটা আমাদের কাছ থেকেই আমাদের কাস্টমার কিনছে, সেটা হচ্ছে আমাদের কাছে গতকালকে এসে বিক্রি করে গেছে। সো এটা হচ্ছে 16 Pro Max intact, আজকের প্রাইস হচ্ছে 1,59,000 টাকা। আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন 1,42,000 টাকায়। সো ইনটেক না, এটা ইউজ, তবে একদম ইনটেকের কন্ডিশনে, বক্স কেবেল সবকিছু আছে। আর কালারটাও হচ্ছে ডেজার্ট কালার, ক্যামেরার যে বাম্প, তারপর হচ্ছে গ্লাস প্রোটেক্টর, এগুলাও একদম আপনাকে এক্সট্রা কিনতে হবে না, আমরা চাইলে এগুলো উঠায়ও দিব আপনি যদি চান। আর যদি চিন্তা করেন যে না ভাই যেহেতু নিউ কেনা এভাবেই থাকুক। সো 16 প্রো ম্যাক্স সামনে ঈদ আসতেছে, চিন্তা করতেছেন যে না বাজেট যদি একটু কম হয়, তবে 16 প্রো ম্যাক্সের কিন্তু ঈদে মোটামুটি দাম অনেক বেশি হাইপ থাকে প্রত্যেকবারই। সো যারা মোটামুটি ফোন সম্বন্ধে জানেন বুঝেন, এই কয়দিন ইউজ করা এই ফোনটা যদি 1,42,000 টাকা আপনার জন্য কি হয় সুইটেবল হয়, তাইলেই আপনি আমাদের সাথে অনলাইনে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে বুকিং করুন। আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স, অফার না, উইদাউট অফার। আমরা হচ্ছে এই অফার টফার আস্তে আস্তে স্কিপ করতেছি, কজ হচ্ছে অফারের মেলা চলে, আমরা অফার দেই হঠাৎ হঠাৎ। তবে অফারের যখন এরকমের করে ভিডিও দেখবেন উপরে অফার লেখা থাকবে। এটাও বলে দিই কি কারণে বলতেছি ভিডিওতে, কারণ হচ্ছে অনেক সময় কাস্টমারের প্রোডাক্ট মন মতো হয় কিন্তু প্রাইস মন মতো হয় না। বাট আমরা যে ওই যে ভিডিও করি, ভিডিও করলেই মানুষ চেনে যায়, কারণ মোবাইল ক্লাব থেকে ভিডিও দেওয়া মানেই কি অফার। তবে এখন থেকে যেটা আমরা অফার, এটা বারবার বলে দিব যে Bangladesh এ প্রথম আমরা অফার দিতেছি, কিন্তু এটা হচ্ছে বেস্ট ফোন বেস্ট ডিল, ঠিক আছে? একটু আগে আমি একটা ফোন দিয়েছিলাম আইফোন 12 প্রো ম্যাক্স, দিনাজপুর থেকে সুজন ভাই, ওই ফোনটা আমাদের অলরেডি বুকিং করে ফেলছে। 84% একটা ফোন ছিল, 256 জিবি, সো ওটা আমাদের অলরেডি সোল্ড আউট। আর এবার হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স, আগের ফোনটা ছিল উইদাউট বক্স, আর এই ফোনটা হচ্ছে আমাদের উইথ বক্স। এই ফোনগুলো ভিডিওতে এই জন্যই দেই, আমাদের কাছে বর্তমান সময়ে ওল্ড সিরিজের ফোনের খুব আহাল, বাট কাস্টমারদের খুব ডিমান্ড থাকে। যেমন iPhone 12 pro max, 13 pro max, এই ফোনগুলোর অথেন্টিক যে বিষয়টা, মোবাইল ক্লাব সেই প্রথম থেকে iPhone X, iPhone 7, iPhone 8, আমরা যখন এই ফোনগুলোও সেল করছি ওই সময় 100% অথেন্টিক বিষয়টা আমরা ইনশিওর করছি, এখনও আলহামদুলিল্লাহ ইনশিওর করি। সো এই ফোনটার আগে আপনি কন্ডিশনটা দেখেন, এই যে এটা কিন্তু আগেরটাও কিন্তু আমি বলেছিলাম, দেখেন একটা ফোন যখন হ্যান্ড ইউজ হবে এটার কিন্তু কিছু রেশ থাকে, ঠিক আছে? এই যে, আর যে ফোনগুলো হ্যান্ড ইউজ হয় না, মেড ইন জিঞ্জিরা, ঠিক আছে, এগুলো কিন্তু একদম ফ্রেশ থাকবে, চকচকা। তো যাই হোক, এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স, হাতের ইউজ করা ফোন। তবে এই ফোনটা যেহেতু আমরা এক্সচেঞ্জ করছি, এই ফোনটার ব্যাটারি হেলথটা খুব ভালো আছে। এটা হচ্ছে কাস্টমার যে কোনো ওয়েতে বেস্টভাবে ইউজ করার কারণে তার ব্যাটারি হেলথটা কত, 91% আছে। So 91% battery health, iPhone 13 pro max, Sierra blue colour, একদম হ্যান্ড ইউজ করা, হাতের যে ইউজ করছে এই ফোনটা আপনি দেখলেই বুঝতে পারবেন। সো এটা আমাদের কাছে আপনি আজকে প্রাইস আবারও বলে দিই, অফার না, এটা আমাদের রেগুলার প্রাইসে আপনাকে নিতে হবে। তবে ভিডিও করার কারণ হচ্ছে এই টাইপের প্রোডাক্ট আপনারা চান, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। আর অ্যাভেলেবেল থাকলেও যারা অনলাইনে আমাদের কাছ থেকে সারাদিন মেসেজ করেন, আপনাদের জন্য এটার আমাদের প্রাইস থাকবে 68,000 টাকা। আইফোন 13 প্রো ম্যাক্স, 128 GB, 91% battery health, global variant, Dubai variant, একটা ফিজিক্যাল একটা ইসিম। আমাদের ভিডিও সব কিছু আগে দেখবেন, বুঝবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি এই ফোনটা বুকিং করতে পারবেন, ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এবারে আমি একটু ভিতরে গিয়ে দেখাই দিই। এই যে ব্যাটারি কত আছে, 91% আছে, ক্লিয়ার? ওকে। আর অবশ্যই আপনারা আমার কথাও ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর এটা কিন্তু আপডেটও করা আছে, 18 পয়েন্ট লেটেস্ট আপডেট করা। সো এটা আশা করি যারা একটা 13 প্রো ম্যাক্স খুঁজতেছেন, প্রচুর পরিমাণে হন্য হয়ে আমাদের কাছে প্রচুর কল মেসেজ দেন যে ভাই 13 প্রো ম্যাক্স কেন নাই, মোবাইল ক্লাবে গেল কেন, এই ফোনগুলো আমরা পাই না, এই ফোনগুলোর অথেন্টিক বিষয়টা আমরা ইনশিওর করতে পারি না, এই জন্য আমাদের কাছে আমরা অ্যাভেলেবেল আনি না। এটা যদি আপনার ভালো লাগে আপনি নেবেন। এরপরও আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার পরে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটা আইফোন 12 প্রো ম্যাক্স অনেক ইম্পর্টেন্ট আমার জন্য। আমাদের কাছে কাস্টমাররা এরকম প্রচুর পরিমাণে কল মেসেজ আসে। 12 প্রো ম্যাক্স লাস্ট আমরা আসলে মনে হয় না যে 6-8 মাস ধরে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে, যেমন অন্য সিরিজের ফোনগুলো অ্যাভেলেবেল থাকে, তবে এই 12 প্রো ম্যাক্সটা আমাদের কাছে অনেক দিন ধরেই অ্যাভেলেবেল নাই। সো এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ করা একটা ডিভাইস। কন্ডিশন দেখেন, একটা হ্যান্ড ইউজ করা ফোনের আসলে আপনি যদি আপনি মূলত অ্যাপেল ইউজার হয়ে থাকেন অথবা অ্যাপেল সম্বন্ধে টুকটাক আইডিয়া আপনার থেকে থাকে, সো সেই দিক থেকে একটা হ্যান্ড ইউজ করা ফোনের আপনি ধরলে বিষয়টা বুঝতে পারবেন। আর যেগুলো হচ্ছে একদমই রিফাবলিশ কোয়ালিটি, আর মার্কেটে তো এখন অনেক ধরনের প্রোডাক্ট আসে, যাই হোক আসলে ওই দিকে আমি যাব না। আমাদের কাছে প্রচুর পরিমাণে মেসেজ আসে যে 12 প্রো ম্যাক্স দরকার। সো এই ফোনটা হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন 256 GB, 84% battery health, iPhone 12 pro max. আমি একটু দেখাই, এটা আমি ভিডিওতে এই জন্যই দিলাম, ভিডিও করার আগেই ওদের সাথেও কথা বললাম যে দেখো 12 প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আসে না, তবে কাস্টমার মিনিমাম এই 12 প্রো ম্যাক্সের জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণে কল মেসেজ দেয়। আর এটা হচ্ছে অ্যাপেলের রিপ্লেসমেন্ট ইউনিট। অ্যাপেলের রিপ্লেসমেন্ট ইউনিট সম্বন্ধে অনেকের আইডিয়া আছে, আবার অনেকের নাই। কজ হচ্ছে অ্যাপেলের কোনো ডিভাইসে যদি ইস্যু হয়, সো অ্যাপেল থেকে যে ফোনটাকে রিপ্লেস করে দেওয়া হয়, সো সেটাতে আপনার সিরিয়াল নাম্বারের জায়গায় এন থাকবে, এই যে এন লেখা আছে। তবে আমরা এই যাবৎকালীন আলহামদুলিল্লাহ যত রিপ্লেসমেন্ট ইউনিট সেল করছি, অ্যাপেলের ইনটেক ফোন যেরকমের বেস্ট হয়, রিপ্লেসমেন্ট ইউনিটগুলোও এরকমেরই বেস্ট হয়। যাই হোক, এটার অ্যাবাউটে যেহেতু গেলাম, আবার একটু দেখি ভালো করে। iPhone 12 pro max 18.1.1 update করা, 256 GB, এটার আপনার ব্যাটারি হেলথ আছে 84%। এই যে, তবে যারা হচ্ছে অরিজিনাল ফোন ইউজ করতে চান, অরিজিনাল ফোন ইউজ করে আপনারা অভ্যস্ত, আপনি চাইলে এই ফোনটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আমাদের 59,000 টাকা। iPhone 12 pro max 256 GB. So original এই ফোনটা আপনি আমাদের মোবাইল ক্লাবে যদি আপনাকে আগে ভাগে বুকিং করতে হয়, অবশ্যই আপনি আমাদেরকে অ্যাডভান্স করে আপনি বুকিং করে ফেলুন। শপে এসে চাইলেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে ফিজিক্যালি এসেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ। আইফোন 13 ফোনটার কন্ডিশনটাকে একটু দেখি।
মালটা কিন্তু কড়া, ঠিক আছে, কিন্তু এটা জাস্ট একটু আনফ্রেশ। এই যে দেখেন আগে কন্ডিশন। এই ফোনটা আমাদের অমি অনেকদিন ইউজ করছিল, যদিও অমি এই ফোনটার করছে, ভিডিও করছে, পরবর্তীতে আবার আমরা বিক্রি করছি। এক বছর পর্যন্ত এটার ব্যাটারি হেলথ মাত্র 3% কমছে। যাই হোক, এই টাইপের ফোনগুলো আমরা কেন দেই? বেসিক্যালি অনেকের বাজেট কম থাকে যে ভাই আসলে যেমন এই ফোনটাতে যদি আপনি 100 টাকা খরচ করে একটা স্টিকার লাগান, ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু অল ওকে, আপনি এটা রিল্যাক্সে ইউজ করতে পারবেন। আইফোন 13 128 জিবি কড়াই মালটার প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকা, ঠিক আছে? 39,000 টাকা আইফোন 13, 86% ব্যাটারি হেলথ। আপনি যদি চিন্তা করেন যে ভাই এটা আসলে এই যে পিছনের যে স্ক্রেচ, তারপরে এই যে ব্যাকশেলে হালকা একটু সাইডে ফাটা আছে, এগুলো সব কিছু আমরা রিমুভ করে দেবো, একটা স্টিকার লাগিয়ে আপনি নিজেও বুঝতে পারবেন না। তবে কথা হচ্ছে এইটা আমরা original phone hand to hand যেভাবে পাই এভাবেই সেল করে। ইউজড ফোন, ইস্যুওয়ালা ফোন কিন্তু মোটামুটি ইউজ সেক্টরে সবাই বেচে, তবে আমরা সবসময় কাস্টমারকে ক্লিয়ার কাট বলে দেই, এই জন্য আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে আস্থার সহিত কিনতে পারে। সো এই কড়া মালটার প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকা।